উপন্যাস সমূহ। কি উপন্যাস? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস সমূহ আমাদের 2 মিনিটের ভিতরে আমাদের মুখস্থ হয়ে যাবে। আমরা প্রথমে দেখি পঞ্চকবি। পঞ্চকবি ধাত্রীগণ হাসুলিবাগের উপকথা শোনার জন্য রায়মঙ্গল ও কালিন্দী নদী পার হয়ে আরণ্য নিকেতনে যায়। কি বলছি আমরা? পঞ্চকবি ধাত্রীগণ হাসুলিবাগের উপকথা শোনার জন্য রায়মঙ্গল ও কালিন্দী নদী পার হয়ে আরণ্য নিকেতনে যায়। আমরা এবার একটু খেয়াল করি একটু ট্যাকটিকটা। পঞ্চকবি, পঞ্চ, পঞ্চ মানে হচ্ছে পঞ্চগ্রাম। এটা 1943 সালে এটা বিশেষ করে প্রকাশিত হয়েছে। কবি একটা, তার একটা কবি। এরপর ধাত্রী, ধাত্রী একটা তার ধাত্রী দেবতা, তার একটা উপন্যাস 1939 সালে প্রকাশিত হয়েছে। এবং গণ, গণ মানে গণদেবতা 1942 সালে প্রকাশিত হয়েছে। হাসুলি বাঁকের উপকথা এটা বিশেষ করে 1940 সালে প্রকাশিত হয়েছে। তবে এখানে একটা কথা আছে, কি কথা? বীরভূমের কোপাই নদীর তীরবর্তী কাহার বাউরিদের জীবন ভিত্তিক। তাহলে ওই নদীর তীরবর্তী কাহার বাউরিদের যে জীবনভিত্তিক চলচ্চিত্র আছে, জীবনভিত্তিক নিয়ে মূলতই হাসুলি বাঁকের উপকথা আলোচনা করছেন। এরপরে রায়মঙ্গল, আবার কালিন্দী, কালিন্দী কি 1940 সালে প্রকাশিত। কত সালে? 1940 সালে কালিন্দী প্রকাশিত হয়েছে। এবং আরণ্য নিকেতন, তার এটা বিশেষ করে অনেকবার পরীক্ষা আসছে, সঞ্জীবন ফার্মেসি নামে এটা প্রকাশিত হয়েছে। তাহলে আমরা কি পড়লাম? পঞ্চকবি ধাত্রীগণ হাসুলি বাঁকের উপকথা শোনার জন্য রায়মঙ্গল কালিন্দী নদী পার হয়ে আরোগ্য নিকেতনে যায়। কোথায় যায়? আরোগ্য নিকেতনে যায়। ইনি জন্মগ্রহণ করেছেন 1898 সালে, মৃত্যুবরণ করেছে 1971 সালে। এবার আমরা একটু খেয়াল করব, এইগুলো তার উপন্যাস। তার তিনটে উপন্যাস আছে আমাদের, বিশেষ করে ত্রয়ী উপন্যাস, সেইটা হচ্ছে আমাদের, আমরা এক কথায় বলে থাকি, এক কথায় এখানে বলে থাকি এরকম ধা গো, ধা মানে কি এখানে ধাত্রী দেবতা। এই ধাত্রী দেবতা আমরা বিশেষ করে পড়েছি 1939 সালে। আর গতে আমাদের বলছি গণদেবতা, আর প, পতে কি পঞ্চগ্রাম। এই যে তিনটা ধা গো, ধা গো, ধাতে ধাত্রী দেবতা, গতে গণদেবতা, পতে পঞ্চগ্রাম, এই তিনটা তার ত্রয়ী উপন্যাস বলা হয়। আর এইটা হচ্ছে আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। আর সবচেয়ে আরেকটু গুরুত্বপূর্ণ, রায় স্যারের জীবনভিত্তিক যে চলচ্চিত্র, রায় স্যারের জীবনভিত্তিক যে কর্ম পরিচালনা আছে এবং গ্রামীণ সমাজ নিয়ে তার মূলত আলোচনা সবকিছু মূল বিষয় ছিল। এটা ছিল আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জীবন কথা।